এই হচ্ছে জিনিসটা। তো দেখেছো তিনখানা কাঠ একসাথে করে এই চারখানা কাঠ আমি মেরেছি। এখন তোমাদের জিনিসটা দেখাচ্ছি। তো জায়গাটা আগে দেখো, এরকম রয়েছে জায়গাটা। তো এবার কেমন লাগছে এইবার দেখো জিনিস। কি কি দেখো কি হয়েছে, কি হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে এটা কি? একটা কবজা সেটিং কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি আর বাপুজি মানে বাবা মিলে জানলার পাল্লাটাকে সেট করব, কারণ পাল্লাটায় খারাপই হয়েছিল তোমরা জানো। আমি আর বাবা কাজে লেগে পড়েছি। এখন বাজে প্রায় 9টা। এই জানলার পাল্লাটাকে আবার সেট করা হবে। দেখতে পাচ্ছ এদিকে জানলার পাল্লা নেই, এদিকে জানলার পাল্লা আছে। পাল্লাটা ভেজাতে অসুবিধা হচ্ছিল, সেই জন্য তোমরা তো জানো যারা কন্টিনিউ vlog দেখো। আবার একদম মিস্ত্রি ঠিকঠাক আছে, একটা ভুল হয়ে গেছিলো তাই জন্য, কিন্তু মিস্ত্রি হেভি।
এই ছোট স্ক্রু দেখো, স্ক্রু প্যাকেট আছে।
ছোট স্ক্রু কটা দরকার? চারটে। পাল্লাটাকে কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছিল দেখো, চৌকির তলাতে। একদিকে ঠিকই করেছিল, তোমাদের আগের দিন বলেছিলাম কিন্তু দেখাতে পারিনি। একটা কবজা সেটিং কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা কবজা সেটিং চলছে, তারপরে পাল্লা এখানে লাগানো হবে। ইয়েস, এইবার একদম ঠিকঠাক ফিটিং হবে। বাবার এখানে কাজ করতে অসুবিধা হচ্ছে প্রচণ্ড, তাও করা হচ্ছে, করতে তো হবেই। উল্টো দিক হচ্ছে বললে স্ক্রুগুলো বেঁকে যাচ্ছে হাতুড়ি দিয়ে ডাইরেক্ট মারলে, তো সেজন্য এই ছেনিটা দিয়ে মারা হচ্ছে, তাহলে আর বেঁকছে না। মোটামুটি পাল্লা সেটিং কমপ্লিট হয়ে গেছে, ওপরে দুটো স্ক্রু বাকি আছে। কিন্তু মেন প্রবলেম হলো জানলাটা এখনও একটুখানি ক্লিয়ার হয়নি, সে আগের মতন প্রবলেমই হচ্ছে। এবার কেন হচ্ছে আমরা বুঝতে পারছি না। সে আগের মতনই পাল্লাটা পুরো ভেজাচ্ছে না, যে খাটাখাটনি করলাম এত, সেই সেমই মোটামুটি হয়ে রইলো। হ্যাঁ দেখছো ওপরটা ওই যে ফাঁকা রয়েছে, পুরোটা হয়ে যাচ্ছে না। কেমন আছো সবাই? আজকের ব্লগটা শুরু করছি গঙ্গার ধার দিয়ে। আজকে গঙ্গার ধারে এসেছি একটু সকাল সকাল, তার কারণ হচ্ছে কালকে রাত্রিবেলাতে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, খেলাও দেখছিলাম, সেই জন্য বাইরে বেরোনো হয়নি ভিডিওটা আপলোড করার জন্য। তো এখন আপলোডটা করছি, এখন বাজে 9:30। প্রথমে এই ধাপিটা এসে বসলাম, এসে দেখো উঠে পড়লো এমনভাবে, ঠিক আছে আমি এখানে বসতে পারলাম না। তারপরে গেলাম হচ্ছে ওইখানটাতে, ওই ব্যাটা দাঁড়িয়ে রয়েছে দেখো, এতক্ষণ শুয়েছিল ওই জায়গাটাতে, কোনো সময় শোয় না। ঠিক আমি ওই জায়গাটাতে, এই জায়গাটাতে দেখো, আর সব ওইখানটা টালিগুলো উঠে গেছে, ঠিক এই জায়গাটাতে বসি, ঠিক ওই জায়গাটাতে গুষ্টি কেটে কেটে মানে ওই জায়গাটা ঠিক গিয়ে ওখানটা দাঁড়ালো। এবার আমি বসবো কী করে? তা আমাদের হচ্ছে সব থেকে মেন ব্যাপার হচ্ছে গায়ে ওঠে ঠিক আছে, এই যে জল জমে রয়েছে কাদা মাটি, আর গায়ের মধ্যে দিয়ে দিয়ে নোংরা করছে। কী ভাবছো এখানেই শেষ? এখানেই শেষ না, তো তারপর দেখাচ্ছি। তো দেখো দেখো অবস্থাটা দেখো, ভালো করে দেখাই। দেখো কয়টুকুনি জায়গায় বসেছিলাম, দেখো দেখছো এখানে উঠেও বসে পড়লো। আমাদের এই গাছটা চলো দেখাই, গাছটা অনেকটা বড় হয়ে গেছে, অনেকদিন আসা হয়নি, ঠিকঠাক করে দেখা হয়নি। তো দেখো ঘিরে দিয়েছিলাম, গরুতে তো খেতে পারে না, গরু এখন কদিন আসছেও না। এইবার একটা জিনিস দেখো, পুরো একদম এই লেভেলে চলে এসছে। কি চাই কি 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 হয়েছে? এখন বিস্কুট হবে না। এবার দেখো ঠিক পিছন পিছন আমার সাথে সাথে যাবে। দেখো আমি একবারের জন্য কিন্তু ওদের ডাকবো না যে আয়, দেখো ঠিক পিছন পিছন যাবে। দেখো একবারও কিন্তু ডাকবো না, হ্যাঁ ওদেরকে, ঠিক আছে? দেখো দেখছো, একবারের জন্য বলবো না চ। দেখো কি হয়েছে, কি হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে এটা, কি কি করছিসটা কি? হ্যাঁ কামড়াবি না, কামড়াবি না, চ। দেখছিস, সরে যা সরে যা সরে যা সরে যা, সরে যা। মিষ্টি বেটা আসেনি, এর ভাই এই বোনটা, তো এই বেটার তো খিদে থাকলেও বেটা আসবে, এসে বিস্কুট খাবে। কালকে রাত্রিবেলাতে জানলার কাজটা করলাম, জানলার পাল্লাটা ঠিকঠাক করলাম। আজকে সিমেন্টের কাজটা ভাবছি করে নেবো। আর যে জিনিসটা তোমাদের দেখানো হয়নি, জানলার পাল্লাটা তো লাগিয়ে দিয়েছি, আবার ঠিকঠাক হয়ে গেছে। জাস্ট একটুখানি প্রবলেম হচ্ছে এই এইটুকুনি, এবার এইটুকুনিটা ঠিকঠাক করা হবে। এই ছিটকানিটা একটা কাঠ এখানে মেরে একটু উঁচু করে দেওয়া হবে, কারণ এর বেশি আর জানলাটা ভিজছে না। তো যাই হোক, এইবার এটা খুলি। এইবার এই নিচটা তোমাদের দেখো, দেখো কি অবস্থা করে রেখেছি। এই জায়গাটা পুরো আবার গর্ত করে রেখেছি। আর মেন হচ্ছে এইটারই হচ্ছে প্রবলেম, এটা টেরা ব্যাকা রয়েছে। এটা বাবা নাকি করেছিল অনেক বছর আগে, তো সেজন্য টেরা ব্যাকা করেছে, মানে এই যে কাঠটা, এই কাঠটার থেকে বেশি বাইরে ছিল, সেই জন্যই এই জানলাটা এরমভাবে ভেজাচ্ছে না এই জায়গাটা। ও সিমেন্ট আর বালি দেওয়া হয়ে গেছে, যতটা বড় বড় গ্যাপ ছিল, শুধু সিমেন্ট দিলে তো অনেক সিমেন্ট লেগে যেত। এখানে দেখো বালি সিমেন্ট এখনো এতটা রয়েছে, কিন্তু বেশি কেন মাখলাম চলো তোমাদের বলি। দেখো জানলার এখানে কেমন গর্তটা রয়েছে বুঝতে পারছো তোমরা। তো এই জানলার গর্তটা ঠিক করতে হবে। অনেক দিন ধরে ভাবছিলাম করবো, কিন্তু করা হচ্ছে না। কাজ সেরে স্নান সেরে আসলাম তোমাদের সামনে। এইবার বলো জানলাটা কেমন লাগছে। তো আগে কেমন দেখেছিলে, তো এইবার বলো কেমন লাগছে। আশা করি খুব ভালো লাগছে। এইবার চলো বাইরের দিকে যাওয়া যাক। বাইরেটা বলো এবার কেমন লাগছে। হ্যাঁ বাইরেটা অতটা ফিনিশিং আমি করিনি, কারণ পরে পরে ওটা করবো খুনি, কিন্তু এখন বলো যা ছিল তার থেকে তো ভালো লাগছে। তো এবার বলো কেমন কাজটা করলাম। তো আশা করি ভালোই করেছি, জানতাম ভালো করবো। কালকে থেকে আমাদের মাঠে চলছে ফুটবল টুর্নামেন্ট, যেটা বাচ্চারা আয়োজন করেছে। না না, বাইরের তেমন কোনো প্লেয়ার নেই যে অনেক দূর দূর থেকে খেলোয়াড় বা প্লেয়াররা এসছে, আমাদের সব আশেপাশের পাড়া থেকেই এসছে। একদম বাচ্চারা না, আন্ডার 19 খেলা হচ্ছে, মানে 18 বছরের মধ্যে যে প্লেয়ারগুলো থাকবে তারা খেলতে পারবে। বেশ ভালো লাগছে। কালকে মানে তো গরম ছিল প্রচণ্ড, তার মধ্যেও খেলছিল। আজকে ওয়েদারটা ঠান্ডা আছে বলে বেশ তাও ঠিক আছে। এইবার এখন বানাবো আমার ঠিক পেছন দিকের ওই ডিজাইনটার জন্য একটা থাক। আজকে ফিটিং হবে না, আজকে বানিয়ে রাখবো। একটা ড্রিল মেশিন দরকার হবে ওখানে ফিট করার জন্য। তো ড্রিলটা যতক্ষণ না জোগাড় করতে পারছি কারোর থেকে, তো ততক্ষণ তো ওখানে ফিটিং করা যাবে না, কিন্তু তৈরি করে রেখে দিতে পারবো। ডিজাইনটা তোমাদের আগে দেখাই। দেখতে পাচ্ছি এই হচ্ছে ডিজাইন, যেটা আগেও তোমরা দেখেছো। এবার ঠিক এটা তলা থেকে একখানা থাক হবে, এখানে একটা সুন্দর সব জিনিসপত্র রাখার জন্য। কথা আছে না, বিলিভ মি অর not. দেখো এই হচ্ছে বাঁশের কঞ্চি, এই বাঁশের কঞ্চি দিয়েই ওখানে থাক বানাবো। ঠিক এরকম চওড়া হবে আর জিনিসটা এই যে এরকম মতন হবে। তো কেমন হবে বলো? তো এই জিনিসটা আছে, আর এইখানে টুকরো টুকরো কাঠ আছে, এই কাঠগুলো ঠিক তলায় মারবো যাতে সাপোর্ট হয়, তিনখানা একসাথে থাকে। তো আমি বেলাতে একটুখানি করছিলাম, করার চেষ্টা করেছিলাম, মানে চেষ্টা না করছিলাম, কিন্তু এ দেখো ছোটো পেরেক মারা হয়ে গেছে। এই পেরেকে আট হচ্ছে না, 1.5 ইঞ্চি পেরেক মারা আছে, তো 2 ইঞ্চি পেরেক দিয়ে করতে হবে। হয়ে যাক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি, কারণ ভিডিওটা বেশি লম্বা করতে চাই না।
1 hour later.
তোমাদের কাছে আসার কথাটা ভুলেই গেছিলাম, আর কাজ প্রায় হয়েই গেছে। এই হচ্ছে জিনিসটা। তো দেখেছো তিনখানা কাঠ একসাথে করে এই চারখানা কাঠ আমি মেরেছি। অনেক অস্ত্রশস্ত্র নিয়েছিলাম, তার কারণ হচ্ছে চিপ দিতে হয়েছে, একটা কাঠ পাতলা ছিল, তো এই দেখো প্রত্যেকটা একটা করে পাতলা পাতলা করে কেটে কেটে চিপ দিতে হয়েছে এই সরু কাঠটাকে মারার জন্য। তো ওপর থেকে এরকম লাগবে, এই কাঠগুলো সব কটা কেটে দেবো, আর দেখা যাবে না, এগুলো তলায় থাকবে। যখন ওখানে সেট করে দেবো তোমরা দেখো ভীষণ সুন্দর লাগবে, আমার তো ভীষণ ভালো লাগছে এটা যে করছি। এবার ড্রিল মেশিনটা খালি তাড়াতাড়ি করে জোগাড় করতে হবে, করে ওখানে সেট করে দেবো। এই দেখো রেডি হয়ে গেছে আমার দিয়ালে মারার থাক। এটাও একটা অ্যাস্থেটিক অ্যাস্থেটিক লাগছে আশা করি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এদিক থেকে দেখাচ্ছি, আবার এদিক থেকেও দেখাচ্ছি। তো এরকমভাবে থাকটা থাকবে। এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে হবে, তো ঝটপট করে কমেন্টটা করে জানিয়ে দাও এটা কেমন লাগছে। আসলাম অনেকক্ষণ বাদে, একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। এবার তখন তো আর মা ওদিকে শুয়ে রয়েছে, বাবা এদিকে শুয়ে রয়েছে, আমি তোমাদের জিনিসটা দেখাবো কি করে, তো এখন তোমাদের জিনিসটা দেখাচ্ছি। তো দেখো মানে তৈরি হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছিলাম যে, সেটা তোমরা দেখেছিলে। এবারে যে বাবাও আছে এখানে, এদিকে আসো। তো এই হচ্ছে প্রথমে জায়গাটা, আগে দেখো এরকম রয়েছে জায়গাটা। তো এবার কেমন লাগছে এইবার দেখো জিনিসটা। তো এইবার বলো কেমন লাগছে। একদম বাবার কাছে চলে যাও মা। তো এখান থেকে ভিউটা কেমন লাগছে?
এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের ওই জায়গাটা যাও, দেখো আবার ধুপে ছায়া কেউ না। তো বলো এবার ভিউটা কেমন লাগছে?
হুম,
হ্যাঁ ঠিকঠাক লাগছে।
ভালো।
তো এইবার এইখানটা মিডিলটাতে একটু বড় কিছু রাখা যাবে, কারণ হাইটটা বেশি আছে।
হুম।
এবার ছোট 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 করে এখানে একদম ছোট্ট জিনিস কোনো কিছু রাখা যাবে, মানে এইদিকে ছোট্ট জিনিস রাখা যাবে, এদিকে একটু বড়, এদিকে একটু বড়, এদিকে একটু বড়, এখানে বড়, মানে মিডিলে অনেকটা বড় কিছু রাখা যাবে। তো এবার দেখা যাক কি কি রাখি, কিন্তু আপাতত এখন ড্রিল করতে হবে এখানটাতে, ড্রিল না করলে কিছু রাখা যাবে না।
আমার নাতি তো।
যাই হোক, ড্রিল যদি করি, এটা এখানে ফিটিং করি, সবটা তোমাদের দেখাবো। আজকের জন্য এখানেই টাটা বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।
আর লাইক শেয়ার কমেন্ট করে দিও।
ইয়েস Yes, tata.